হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একজন শ্রদ্ধেয় উদ্যোক্তার জন্যে, আশা করি তিনি দেখে নেবেন এবং এই ধরনের মনোভাব যাদের মধ্যে আছেন, যারা এই চিন্তা নিয়ে মাশরুম সেক্টরে আছেন, তারাও ভিডিওটি দয়া করে দেখে নেবেন। তিনি আমাকে জানতে চেয়েছেন যে যোগ্যতা কিভাবে অর্জন করতে হয়। যোগ্যতার আগে আপনাকে মনুষ্যত্ব আছে কিনা, আপনি মানুষ কিনা, শুধু হাতে পায়ে দেখতে মানুষ হলেই তাকে মানুষ বলা হয় না, তার মধ্যে মনুষ্যত্ব বোধ আছে কিনা। একজন মানুষের মধ্যে গুরুজনদের সম্মান করবে, ছোটদের স্নেহ করবে, এটাই কিন্তু একটা মানুষের বৈশিষ্ট্য। কিন্তু আপনি কিন্তু গুরুজনদের সম্মানটা করেননি, তাহলে আপনি কি মানুষের মধ্যে পড়ছেন কিনা আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন। যিনি আপনাকে একটি অক্ষর শিক্ষা দিবেন তিনি কিন্তু আপনার গুরুজন, আপনার শিক্ষক। তাহলে আমরা আমাদের শিকড়, আমাদের শিকড়কে ভুলে যেতে পারি না। আমরা আজকে যে যার অবস্থানে যতটাই ভালো থাকি না কেন, আমাদের শিকড় কিন্তু একটা জায়গায়, আমাদের উৎপত্তি কোথা থেকে, আমরা সে সে জায়গাটাকে কখনোই অসম্মান করতে পারি না। ব্যক্তিগত কোনো আক্রোশ থেকে সেটা কখনোই করা উচিত না। সেখানেই প্রশ্ন যে আপনি কি মানুষের মধ্যে পড়েন কি না। আর সেটা আমার পারিবারিক শিক্ষা না, সেটা হয়েছে সামাজিক শিক্ষা। সামাজিক শিক্ষা বলতে এটা যে আপনি আর একটা প্রশ্ন করেছেন যে আমি আপনাকে ছাগল বলে উল্লেখ করেছি। ছাগল কেন বললাম? শুধু ছাগল বলিনি, ছাগলের তিন নাম্বার বাচ্চা বলেছি। এখন কথা হলো, ছাগলের তিন নাম্বার বাচ্চার অর্থ হয়তো অনেকেই জানেন না। বড় এক নাম্বার দুই নাম্বার বাচ্চাগুলো দেখা যায় সে খাবার খেয়ে নিচ্ছে, কিন্তু তিন নাম্বার বাচ্চাটা কি করে, সে খাবারও পাচ্ছে না, খাবার খেতে যাচ্ছেও না, সে পিছনে বসে লাফাচ্ছে। আলটিমেটলি তার কোনোটাই হচ্ছে না, সময়টা নষ্ট হচ্ছে এদিকে সেদিকে তাকিয়ে অহেতুক সময় নষ্ট করার কারণে। তাহলে আপনি আপনি নিজেকে প্রশ্ন করে দেখেন যে আপনাকে ছাগলের তিন নাম্বার বাচ্চা উল্লেখ করেছি, সেটা যথার্থ সঠিক নাকি ভুল, সেটা আপনার কাছেই, আপনার নিজের বিবেককে প্রশ্ন করেন। পরবর্তী আর একটা প্রশ্ন, আপনি আমাকে প্রশ্ন করেছেন আপনি নতুন চাষিদের পাশে থাকেন, আইকন হতে চান। আমি আইকন হতে চাই না, আমি আমার উদ্যোক্তাদের পাশে থাকতে চাই। আইকন অত বড় স্বপ্ন আমি দেখি না, কারণ আমি অনেক ক্ষুদ্র একটা মানুষ, একদম ক্ষুদ্র। আমি আসলে ওরকম বড় পর্যায়ের কেউই না। কিন্তু আগে আমি আমার উদ্যোক্তাদের পাশে থাকি কেন? তারা আমার ফ্যামিলি মেম্বারের মতো, কারণ একই যাত্রায় আমরা আমাদের পথ চলা, তাদের সুবিধা অসুবিধা এটা আমাদের দায়িত্ব। আমাদের বড়রাও যেরকম আমাদের দায়িত্ব পালন করেছে, আমাদের ছোটদেরও আমাদের প্রতি একটা দায়িত্ববোধ থেকে পাশে থাকা। বাট আইকন হওয়ার কোনো ইচ্ছে নেই। আর যেটা বললেন যে আপনি আলহামদুলিল্লাহ বললেন, তো পুরনোদের উঠিয়ে দিয়ে নতুন চাষিদের জায়গা করে কেন দিচ্ছেন না, তাহলে আপনি কিভাবে আলহামদুলিল্লাহ বললেন? আচ্ছা, এটা সম্পূর্ণ কর্তৃপক্ষের বিষয়, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আপনাকে উত্তরটা দিচ্ছি। আপনি কি মাশরুম জগতে উদ্যোক্তা হতে এসেছেন নাকি অন্যের চেয়ার দখল করতে আসছেন? আপনার উদ্দেশ্যটা কি? আপনি নিজেকে প্রশ্ন করেন। আমার তো প্রয়োজন হয়নি আরেকজনাকে জায়গা দখল করার। আমি তো আমার চেষ্টায় আমি এগিয়ে গিয়েছি, এখনো পথ চলার চেষ্টা করছি আমার চেষ্টা। আমার উদ্যোক্তারা যখন বলে যে ম্যাম আপনার আপনি কেন মাশরুম কিনছেন না, আপনার তো মার্কেট ভালো, এস্টাবলিশড মার্কেট, তাহলে আপনি কেন আমাদেরটা কিনছেন না? আমি আমার উদ্যোক্তাদের শিখাই সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার জন্যে। অন্যের উপর নির্ভর হয়ে পথ চলাটা ভালো কিছু না, সে কখনো স্থায়ী হতে পারবে না। রাস্তা যতটাই কঠিন হোক, নিজের পায়ে চলাটা উত্তম। আর আপনি ওখানে পড়ে আছেন, সারা বাংলাদেশটা উন্মুক্ত, অনলাইন এমন একটা সেক্টর যেখানে আপনি ঢাকা বসে কুমিল্লাতে হোক, চিটাগং হোক, বিভিন্ন জেলায় কানেক্ট হতে পারছেন। আপনাকে কিন্তু কুমিল্লায় গিয়ে ডেলিভারি দেওয়ার প্রয়োজন হচ্ছে না। এখন কিন্তু ডিজিটাল যুগ। আপনি কেন আর এক জায়গার দিকে তাকিয়ে আছেন? আলহামদুলিল্লাহ বলার অর্থ এটাই যে আপনার শুভকামনা জানানো, আল্লাহ ভালো রেখেছে, সবাইকে ভালো যাতে রাখে, শুকরিয়া আদায় করা। কিন্তু তাহলে অনেকেই আছেন ধান্দা নিয়ে মাশরুম জগতে আসেন, এরা কিন্তু স্থায়ী হতে পারে না, মাঝখান দিয়ে পরিবেশ নষ্ট করে। আশা করি আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। এবং যারা আপনার মতো মন মানসিকতা নিয়ে মাশরুম জগতে হুড়াহুড়ি পারাপারি ছেঁড়াছিড়ি করতে আসে, ঠিক তারাও দেখে নেবেন। কারণ হিংসা মানুষকে নিচে নামায়, হিংসা কোনোদিন উপরে উঠতে পারে না। আপনি যে সময়টা নিয়ে অন্য কারো পিছনে হিংসা নিয়ে পড়ে থাকবেন, সেই সময়টা আপনি নিজের কাজে লাগান, ডেভেলপ হবে। কিন্তু অন্যের পিছনে লেগে থেকে আপনার নিজের ক্ষতি ছাড়া কিছুই হবে না। বরং যখন মানুষ বুঝতে পারবে আপনি পবিত্র মনের না, হিংসাত্মক মনের, বা অন্যের ভালো চান না, অন্যের পজিশন নিয়ে আপনার চিন্তিত হিংসা, তখন আপনাকে বয়কট করবে। আপনাকে আপনার যতটুকু প্রাপ্য সেইটুকুনও আপনাকে প্রাপ্যটা দিবে না, কারণ আপনার অভদ্রতার কারণে। আশা করি আপনার প্রত্যেকটা উত্তর ক্লিয়ার ভাবে পেয়ে গেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং মাশরুম জগতে মাশরুম কোরআন শরীফে কয়েকটা খাবারের মধ্যে মাশরুম আছে। মাশরুমে আসতে হলে আপনি পবিত্র হন, মনটাকে পবিত্র করেন, আল্লাহ তাআলার তরফ থেকেই আপনি রহমত পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।